সকলকে নমস্কার। অধিকার আদায়ে আসুন গড়ে তুলি ঐক্য, ভুলে যাই ভেদাভেদ, ভুলে যাই মতানৈক্য। টেকনাফ থেকে তেঁতুলিয়া, শিমুলিয়া থেকে পাটুরিয়া, 68,000 গ্রাম বাংলার সনাতনীদের আর্তনাদ থেকে জন্ম নেওয়া প্রাণের 8 দফা দাবি আদায়ের লক্ষ্যে আপনারা অবগত আছেন যে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট কর্তৃক আয়োজিত আগামী 22ই নভেম্বর রংপুরের ঐতিহাসিক জেলা স্কুল মাঠে একটি বিভাগীয় মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। উক্ত মহাসমাবেশে আমরা বাংলাদেশ সংখ্যালঘু ছাত্র জনতা একাত্মতা পোষণ করছি এবং সেই সাথে সকলকে উক্ত মহাসমাবেশে যোগদান করবার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা সকলেই দলে দলে নিজ উদ্যোগে মহাসমাবেশে আসুন এবং মহাসমাবেশটিকে সাফল্যমণ্ডিত করুন। সকলকে ধন্যবাদ।